প্রেসিডেন্ট ট্রাম্প নজিরবিহীনভাবে ইতিহাস সৃষ্টি করে আপনার চাইনিজ প্রেসিডেন্ট শি জিনপিংকে গতকালকে ফোন দিয়েছেন, যা সারা বিশ্বের ডিপ্লোম্যাটিক এক ধরনের আলোচনা বা ডিসকাশন শুরু করে আপনার সৃষ্টি করেছেন এবং নজিরবিহীন move by the US president। এবং এই বিষয়টা বাংলাদেশ কিভাবে এই সুযোগটা গড়ে তুলতে পারে, এই খবরটায় ভারত জুড়ে, সারা ভারত জুড়ে তোলপাড় এবং ভারতের কপালে, আমি যদি বলি মোদি, প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর কপালে চিন্তার ভাঁজ। কারণ যা মনে করেছিলেন শয়তানি বুদ্ধি দিয়ে যে প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতা আসলে তারা বাংলাদেশকে শিক্ষা দেবেন, পৃথিবীর অনেক দেশকে শিক্ষা দেবেন আপনার প্রেসিডেন্ট ট্রাম্পকে দিয়ে বা আমেরিকাকে দিয়ে, সম্ভবত সেটাতে ভাটা পড়তে যাচ্ছে। শুধু নয়, নজিরবিহীনভাবে ভাটা পড়তে যাচ্ছে। কেননা আগামীকালকের যে আপনার ইনঅগুরাল অনুষ্ঠান, সেখানে আপনি কল্পনা করেন, নরেন্দ্র মোদীকে বা ভারতের কোন আপনার প্রতিনিধিকে দাওয়াত পর্যন্ত দেওয়া হয়নি। প্রেসিডেন্ট শি জিনপিংকে দাওয়াত দেওয়া হয়েছে, উনি আসতে পারবেন না বলে তার second powerful man in China, vice প্রেসিডেন্টকে পাঠানো হচ্ছে আপনার যুক্তরাষ্ট্রের আপনার এই প্রেসিডেন্ট ট্রাম্পের এই ইনঅগুরাল অনুষ্ঠানে। এবং এটা চীন এবং যুক্তরাষ্ট্রের এই ইতিহাস, এই ব্যবস্থায় ইতিহাস সৃষ্টি করেছে, কারণ এতটা পাওয়ারফুল চাইনিজ গভর্নমেন্টের পক্ষ থেকে কোনো ব্যক্তি কোনো মার্কিন প্রেসিডেন্টের ইনঅগুরাল অনুষ্ঠানে বা উদ্বোধনী অনুষ্ঠানে এর আগে যোগ দেন নাই। ইতিহাস নতুন করে সৃষ্টি হয়েছে। এটা আগ থেকে নির্ধারিত ছিল এবং উনি দাওয়াতও দিয়েছিলেন, কিন্তু গতকালকের ফোন কল, তারা টিকটক নিয়ে আলোচনা করেছেন। অর্থাৎ বলা হচ্ছে যে নতুন এক সম্ভাবনা, সম্পর্কের সম্ভাবনা সৃষ্টি করেছে এই আপনার যুক্তরাষ্ট্র এবং আপনার এবং চীনের মধ্যে। অর্থাৎ প্রেসিডেন্ট ট্রাম্পের যে হুমকি দামকি ছিল এর আগে, সেটা সম্পূর্ণ ভাটা পড়ে ভারতকে বুড়ো আঙ্গুল দেখিয়ে স্ল্যাপ করে চীনের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কের আপনার নবদিগন্তের শুরু বলে বিবেচনা করছেন আপনার এই রাষ্ট্রবিজ্ঞানী এবং আপনার ডিপ্লোম্যাটসরা। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, আমি আপনাদেরকে সিএনএন এই ক্লিপটা দেখাবো যে বাস্তবিক অর্থে আসলে এখানে কি হচ্ছে। তবে এই বিষয়ে আরো দুটো কথা বলতে চাই, সেটা হলো যে বাংলাদেশ কিভাবে এই জায়গা থেকে মানে ফসল তুলতে পারে। কারণ বাংলাদেশকে আওয়ামী লীগকে নিয়ে ভারত বাংলাদেশকে শিক্ষা দেওয়ার জন্য বসে আছে প্রেসিডেন্ট ট্রাম্প ক্ষমতায় নেওয়ার জন্য, যা আমরা আলোচনা করেছি। আমরা কিন্তু বারবার বলছি প্রেসিডেন্ট ট্রাম্প আগের ট্রাম্প নয়, সুতরাং এটা কমপ্লিটলি ডিফারেন্ট। তবে যে লবিটা তাদের আছে সেটা ডিস্টার্ব করতে পারে বাংলাদেশকে। এবং এই ক্ষেত্রে আমি বলেছিলাম কি কি করলে ডিস্টার্ব কখনোই করতে পারবেন না তারা, ব্রিফিং করা বাংলাদেশ বিষয়ে, এটা আমি আরো আগ থেকে বলে আসছি। কিন্তু আমাদের সরকার যারা আছেন, বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের ফেস ভ্যালু ছাড়া বর্তমানে আমি যা দেখতেছি, আমি ভেরি ডিসঅ্যাপয়েন্টেড। কারণ আমার মনে হয় না যে তারা এখানে তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা পরিষদের ভিতরে কেউ আছেন যা এই ধরনের ক্ষমতা রাখেন দুটো শব্দ বা দুটো লাইন কারোর সাথে আলোচনা করার জন্য diplomatically. Ladies and gentlemen, that's the reality on the ground. We have to talk about that, okay?
আমি আসছি। তো আমি আপনাদেরকে প্রথমেই দেখাবো যে আপনার যে প্রেসিডেন্ট ট্রাম্প যে নিজ থেকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিংকে ফোন দিয়েছেন, উনি একটা বারও ভারতের কথা চিন্তাই করেননি। সুতরাং বলতে গেলে বলা যায় আমেরিকা বা President Trump look like abandoned India in terms of relationship between two countries, এবং তারা যে ব্যালেন্স করে চলতেন ভারতের সাথে in regards to China's presence in this area, ladies and gentlemen, আমি মনে করি যে এটাতে সম্পূর্ণ বিপরীতধর্মী এবং বাংলাদেশের রাষ্ট্রবিজ্ঞানী এবং তথাকথিত যে আলোচক যারা আছেন, যারা যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ট্রাম্পকে নিয়ে ইন্টারন্যাশনাল বা আমেরিকান ফরেন পলিসি নিয়ে কথাবার্তা বলে থাকেন যে আপনার মানে আমেরিকার পলিসি কখনো পরিবর্তন হয় না, আমেরিকার পলিসি পরিবর্তন হয় না, এটা প্রেসিডেন্ট ট্রাম্প ছাড়া সবার ক্ষেত্রে প্রযোজ্য হলেও প্রেসিডেন্ট ট্রাম্পের ক্ষেত্রে প্রযোজ্য তো নয়, বরং এটা নজিরবিহীনভাবে আপনার সম্পূর্ণ উল্টা দিকে মোড় নিতে পারে, লেডিস এন্ড জেন্টলম্যান। সো আমি আপনাদেরকে এখন জানাচ্ছি যে ভারতে এ নিয়ে চলছে সীমাহীন আলোচনা। মোদিকে স্ল্যাপ করেছেন, জাস্ট স্ল্যাপড হিম, কারণ উনি দেন নাই, মোদিকে দাওয়াত পর্যন্ত দেন নাই। অথচ বলা হচ্ছিল প্রেসিডেন্ট ট্রাম্প আসলে ভারতের জয় জয়কার হবে প্রত্যেকটা জায়গা থেকে, এবং এটার অনেকগুলা কারণ আছে, এটা আমরা নিশ্চয়ই অন্যদিন কথা বলবো। কারণ মোদি গভর্নমেন্ট বা আমেরিকার কাছে, টোটাল আমেরিকার কাছে আর কোনোভাবে গুরুত্বপূর্ণ কোনো সরকার বা দেশ নয়। যদি চীনের সাথে, মনে রাখবেন, ভারতের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কের মূল কাহিনী এটা হলো চীনের প্রেজেন্স। যদি চীনের সাথে সম্পর্ক স্বাভাবিক হয়, but they will dump India into the garbage, to be honest. এটা আমি আপনাদেরকে বলে দিতে পারি, that's, I mean, almost for sure, because চীনের সাথে যখনই সম্পর্ক উন্নয়ন হবে যুক্তরাষ্ট্রের, ভারতের তাদের ওই অর্থে আর কোনো প্রয়োজন নাই। কারণ ভারত যে ধরনের, মানে আপনার ধরনের এই যে হার্ড টাইম দিয়েছে যুক্তরাষ্ট্রকে কিছু কয়েকদিন আগে, তারা মনে রেখেছে এবং উনি বলছেন কিন্তু ডাইরেক্টলি যে ভারতের অর্থনীতিকে পঙ্গু করে দিবেন। প্রেসিডেন্ট ট্রাম্প বলেছেন যদি ব্রিক্স নিয়ে বেশি বাড়াবাড়ি তারা করেন। সুতরাং বলতে গেলে বলা যায় যে এক ধরনের নজিরবিহীন ঘটনা বর্তমানে ঘটতে যাচ্ছে আপনার যুক্তরাষ্ট্র এবং চীনের সম্পর্কে, এবং সবচেয়ে ক্ষতিগ্রস্ত দেশের নাম হবে এই ক্ষেত্রে, তার নাম হচ্ছে ইন্ডিয়া। এখানে বাংলাদেশের সবচেয়ে বড় লাভ, কারণ বাংলাদেশকে ডিস্টার্ব করা, বাংলাদেশকে অস্থিতিশীল করার যে প্রজেক্ট হাতে নিয়েছে ভারত, সেটা আমেরিকাকে কেন্দ্র করে। মনে রাখবেন, ভারত যত বড় দেশ হোক না কেন বা চতুর্থ সামরিক শক্তিশালী দেশ হোক না কেন, বাংলাদেশকে একা ডিস্টার্ব করার ক্ষমতা ভারত কখনোই রাখে না। তার এর আগে যা করেছে, যুক্তরাষ্ট্রকে হাতে নিয়ে পশ্চিমা বিশ্বকে ম্যানেজ করে তারা বাংলাদেশ বিরোধী আওয়ামী লীগের থাকা অবস্থা তারা করেছে, বর্তমান পারবেন। আমি এই ক্লিপটা আপনাদেরকে বাজিয়ে শোনাচ্ছি যে সম্পর্কের নতুন দ্বার, এটার থেকে ফসল তুলতে পারে সবচেয়ে বেশি কে? বাংলাদেশ। আরো অনেক অনেক দেশ আছে, পাকিস্তান চেষ্টা করবে, কিন্তু প্রবলেম হলো আমরা পারবো কিনা, এটা একটা debatable issue, but take a look at this.
Extraordinary diplomatic moves by Chinese President Xi Jinping. A phone call Friday with Xi and President-elect Donald Trump.
I have a very good relationship with President Xi. We have been communicating with each other.
এর চেয়ে বেশি আপনাদেরকে আর শোনানোর দরকার নেই, আপনারা সিএনএন এর এই রিপোর্টটা দেখলেন। এখানে সবচেয়ে বড় ভূমিকা যিনি রেখেছেন উনি হচ্ছেন ইলন মাস্ক। বলে রাখি আজকে, Elon Musk, he is a fan of Chinese engineering and Chinese technology, Elon Musk, he changed almost everything in regards to the diplomacy, ladies and gentlemen. এই জন্য বলছিলাম, ইলন মাস্ক টিউলিপকে নিয়ে যে টুইট করেছেন, এটা এক ধরনের লাশ মুমূর্ষ থাকা অবস্থা একজন ব্যক্তিকে একদম তার মুখের উপরে চেপে দিয়ে ধরা যে পুতুলের অবস্থা, ঠিক এই কাজটাই করেছেন ইলন মাস্ক। অর্থাৎ আপনার পুতুলের এই দুর্নীতিগ্রস্ত আখ্যায়িত করে উনি যে টুইটটা করেছেন বা শেয়ার করেছেন, it has a serious damage for Tulip Siddiqui and Awami League and Sheikh Hasina, India and the Labour government. So everyone is concerned about that, ladies and gentlemen. So এখন আসি মূল যে বক্তব্যটা যেখানে আপনার শুরু হয়েছে। এখন বাংলাদেশ কিভাবে এটা নিতে পারে, বাংলাদেশ নিতে পারে। আমি আবার বলছিলাম যে দেখুন, এই বিষয়গুলো আমি বারবার কিন্তু তুলে দিচ্ছি আপনাদেরকে, কিন্তু আমাদের সরকার এটার অ্যাডভান্টেজ নিতে পারবে কিনা, এটা আমার have a serious doubt about that, because অথর্ব মানুষ, বেশিরভাগই অথর্ব মানুষ। I'm sorry, I do apologize, এই ভাষা নিয়ে আমাকে বলতে হচ্ছে, এর চেয়ে ভালো ভাষা আমার কাছে নাই এই মুহূর্তে বলার জন্য। কারণ তারা এটা পারবেন না করতে। কারণ এখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ইমেজ আছে, ওটা আমরা ইউজ করে নজিরবিহীন আমরা সাফল্য নিতে পারতাম পশ্চিমা বিশ্বের কাছ থেকে। কিন্তু আমাদের যে বাকি যে মানুষগুলা এতটাই ইনকম্পিটেন্ট, আনবিলিভেবল এবং so sad for Bangladesh and shame for Bangladesh. I mean, for the government as well. I'm sorry, I have to tell you that because আমি মনে করি না they're competent enough to represent Bangladesh, sell out themselves for the betterment of Bangladesh and for the betterment of our country, ladies and gentlemen. That's the bottom line, okay? So, Elon Musk বাংলাদেশে আসছেন, যদি উনাকে ব্রিফ করা যায় properly, Bangladesh could take a huge advantage out of it, ladies and gentlemen. But the thing is, he got to be briefed nicely. I mean, I said many occasions and again and again and repeating almost every single day, we have a serious opportunities. I mean, to avail it and get the real benefit out of it, ladies and gentlemen. So Bangladesh সরকার পারবে কিনা, কারণ আমাদের এখানে এখনো সরকারের ভিতরে 50% ভারতপন্থী মানুষ, রাজনৈতিক দলগুলোর ভিতরে জামাত ছাড়া অনেকেই প্রো ইন্ডিয়ান বলে এখন আখ্যায়িত হচ্ছেন এবং নিজেকে নিজের স্বরূপে প্রকাশ করতে যাচ্ছেন, which is not good at all. একটা জিনিস মনে রাখবেন, আমি রাজনীতিবিদদের উদ্দেশ্যেই বলতে চাই, আপনারা ভারতকে সম্মান করবেন, সেই সম্মান যে দেশ একটা দেশের সাথে তার ভালো সম্পর্ক নাই। Give me one single country that India has a good relationship. One single country, not a single country. India president ট্রাম্পকে ধরা হতো। এখন যে অবস্থা চলছে সেখানে, সেখানে কিন্তু ঘটনা ঘটে যেতে পারে। তারপর আমি বলছি না কিছু তারা করার চেষ্টা করবে না, অফকোর্স তারা চেষ্টা করবে, কারণ বাংলাদেশের সরকার যদি দুর্বল হয়, এখানে তাদের সবচেয়ে বড় আঘাতের জায়গা। তারা মালদ্বীপকে কিছু করতে পারে নাই, করতে পারবে না, কিন্তু বাংলাদেশে অ্যাটাক করেই যাচ্ছে বারবার। কেন? কিন্তু আমাদের সরকার দুর্বল। কেন? আমাদের মানুষ দুর্বল নয়, আমাদের রাজনীতিবিদরা দুর্বল, অথর্ব অপদার্থ রাজনীতিবিদরা এই দেশটাকে শেষ না করে কখনোই ছাড়বে না। আপনি দেখেন, প্রত্যেকটা জায়গায় ভারতের ডিপ্লোমেসি ফেল করেছে। সেই ভারতকে নিয়ে তারা অনেকেই দেখি আবার কি ধরনের আপনার মন্তব্য করেন। একটা জিনিস বুঝতে হবে, এরা কতটা নিকৃষ্ট একটা ডিপ্লোমেসি তারা মেনটেন করে থাকেন যে তাদের একটা নেইবারিং কান্ট্রির সাথে তাদের সম্পর্ক নাই বা আপনার ভালো সম্পর্ক নাই। এই দেশের সাথে আপনি কিসের সম্পর্ক রাখবেন? এবং এরা এতটা এতটা, আমি যদি বলি যে আপনার এই এরা কোন অবস্থাতে you cannot trust them. এরা ভেরি ভেরি, আমি যদি আনট্রাস্টেড, মানে একটা, মানে আমরা সরকার এবং জাতি বা গোষ্ঠী আমি যদি মনে করি। সুতরাং বাংলাদেশের উচিত হলো, বাংলাদেশের রাজনীতিবিদদের বোঝা উচিত, we need a fair and square relationship with India, but not anything more than that. যারা এখনো ভারতের মানে গু খেয়ে গুণগান করেই যাচ্ছেন প্রতিদিন, be careful, they will never take you as a friend. You'll always be their foe. I mean, in terms of relationship, a diplomatic relationship, because Bharat যদি বন্ধু মনে করতো যে সুন্দর সুযোগ পেয়েছিল তারা, আমরা আজকে যদি বিপ্লব না করে সরকারকে না হটাইতাম, বাংলাদেশে আজীবনের জন্য আওয়ামী লীগকরণ এবং ভারতীয়করণের চেষ্টা ভারত করে গেছিল, অলমোস্ট প্রতিষ্ঠা করে যাচ্ছিল তারা। অধ্যাপক প্রফেসর শহীদুজ্জামান কি বলেছেন, আর 1 থেকে 6 থেকে 1 মাস গেলে হয়তো ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশের বুকে আমরা প্রত্যেকদিন দেখতে পারতাম। পরিস্থিতিটা এতটাই জটিল অবস্থার ভিতরে আপনার Afghanistan, India has a good relation. Afghanistan and why? Because they have a problem with Pakistan. That's why. That's why আপনার এই ভারত আফগানিস্তানের সাথে। কিন্তু আপনি কি মনে করেন মুসলমান দেশ হিসেবে ভারতীয়রা মুসলিমদেরকে পছন্দ করে? এটা আপনি আমাকে বোঝাতে চাইবেন? Never come to do that. Don't teach me about that, because I know that they hate Muslim countries. এর জন্য কোনো মুসলিম দেশের সাথে তাদের কোনো সম্পর্ক ভালো করে নাই। আপনি দেখেন, মধ্যপ্রাচ্যে এতটা ট্রাস্টেড ছিল ইন্ডিয়া, সৌদির কাছে, কুয়েতিদের কাছে, আপনার ভারতীয়দের কাছে, সরি, আরব আমিরাতের মানুষদের কাছে। ভারতীয় কোম্পানি, টেকনোলজি কোম্পানিগুলো এখানে দেওয়া হয়েছিল দেদারসে একদম ইমিগ্রেশন। আমি যখন দুবাইতে বের হলাম, আমি দেখলাম যে আমার টেকনিক্যাল সমস্যাটা সমাধান করে দিলেন, আমি যখন বের হওয়ার সময় ওই লোক একজন ভারতীয় ছিল। আমি বলছি back in like 10 years ago. আমি এইবার যে কয়েকবার গেলাম, আর আমি ভারতীয় কাউকে দেখি নাই এখানে। সব আমি দেখেছি আরব আমিরাতের নাগরিক যারা আছেন তাদেরকে মেইন জায়গাতে। সুতরাং বুঝতে হবে, তারাও ডিচ করেছে তাদেরকে, কারণ তারা জানেন যে এরা ট্রাস্টেড না। এরা ওই আরব দেশগুলোতে খেয়ে পড়ে আরব মুসলিমদের বিরুদ্ধে বিদ্বেষ এবং যে ধরনের ষড়যন্ত্র তারা কাতারে করেছে, আপনি জানেন কাতারে কয়েকটা ঘটনা ঘটেছে যারা ইসরায়েলের পক্ষে গুপ্তচর বৃত্তিতে এবং তারা করেছে ভারতীয়রা, এবং এটা ধরে ফেলছে। এবং এখনো ভারতের কয়েকজন আছেন জেলের ভিতরে যারা মানে কাতারে আপনার একটা গোয়েন্দা সংস্থার হয়ে কাজ করতে গিয়ে ধরা খেয়ে বর্তমানে মৃত্যুদণ্ড তারা ক্ষমা করে দিয়েছেন বা তাদেরকে জেলে রেখেছেন তারা। তো think about that, ladies and gentlemen. So এরা কখনোই বিশ্বাসযোগ্য নয় যে কাতারের মতো দেশ, যারা সত্যিকার অর্থেই মানে আপনার তাদের মূল জায়গাগুলোতে ভারতীয়দেরকে প্রাধান্য দিয়ে রেখেছেন, সেই দেশগুলোতে তারা তাদের নুন খেয়ে তাদের এখানে লাথি মেরেছেন তারা তাদের আমরা প্লেটে। সুতরাং আপনাকে বুঝতে হবে যে ভারতকে বিশ্বাস করতে গেলে আপনাকে তিনবার চিন্তা করতে হবে যে আপনি বিশ্বাস করবেন কিনা। কারণ এদেরকে দিয়ে যদি আপনি মনে করেন এদের সাথে আলোচনা করে আপনি রাজনীতিতে প্রতিষ্ঠা পাবেন, আপনি রাজনীতি বাংলাদেশে করতে পারবেন, মনে রাখবেন ভারত আপনাকে কখনোই, আর বিএনপি যারা আছেন, আমি দেদারসে বলছি, আপনাদের আইডিওলজিটাই ভারতের দুশমন, এটা বোঝার দরকার আছে এবং বুঝবেন। এই যে নতুন যে ডিপ্লোমেসি সৃষ্টি করেছেন প্রেসিডেন্ট ট্রাম্প আপনার চীনের সাথে, এটা একটা নজিরবিহীন ঘটনা। এর আগে এমন ধরনের মুভ আমেরিকা এবং আপনার আমার চীনের মধ্যে আমরা কখনোই দেখি নাই। সুতরাং বোঝাই যাচ্ছে যে আপনার, আমি বারবার কিন্তু বলেছি আপনাদেরকে, দেখেন গতকালকেও আমি বলেছিলাম যে Elon Musk, he is a think tank, he is a decision maker right now in the government. গতকালকে বলেছিলাম টাকার কার্লসন, যদিও he is not in the government, I mean former Fox News journalist, আপনারা জানেন যিনি ভ্লাদিমির পুতিনের ইন্টারভিউ নিয়েছিলেন, উনি উনার মতো ব্যক্তি কিন্তু আপনি দেখেন এরা নীতি নির্ধারক, এরা প্রত্যেকটা জায়গায়। আমি কিন্তু টাকার কার্লসনকে বলেছিলাম ভারতকে নিয়ে, আমি কিন্তু উনাকে বলেছি, উনি উত্তর দিয়েছিলেন, বলেছিলাম যে আপনি একটা জিনিস নিশ্চিত করবেন, প্রেসিডেন্ট ট্রাম্প যেন ভারত থেকে দূরে থাকেন, মোদি থেকে দূরে থাকেন, এটা বলেছিলাম আমি কিন্তু, আমি আপনাকে দেখাইছি আমি আমার পোস্ট দিয়ে। সুতরাং যদি এটা চলতে থাকে বাংলাদেশের উপরে এতটা, মনে রাখবেন আমেরিকা ছাড়া পৃথিবীর কোনো দেশের প্রভাব দিয়ে বাংলাদেশের উপর কোনোভাবে প্রভাব বিস্তার করতে পারবে না আপনার ভারত। কিন্তু এখানে যদি কোনো কারণে যদি তুলসী গাবার্ড, বিবেক রামাস্বামী, আমি যদি বলি আপনার FBI director, এরা যদি কোনোভাবে তারা কোনো ধরনের মাইন্ড চেঞ্জ করেন এবং লবি কাজ করে, আমাদের জন্য কিছুটা হলেও বিপদগ্রস্ত হতে পারে। কিন্তু আমাদের সরকার এতটা বর্তমানে দুর্বল প্রকৃতির আছে, আমি যখন তাদের বক্তব্য শুনি আমার কাছে মনে হয় আওয়ামী লীগ যদি ঠিক মতো, যদি আমরা জনগণ না থাকি সরকারের পাশে, আওয়ামী লীগ 12 ঘন্টার ভিতরে এই সরকারকে ফেলে দেওয়ার ক্ষমতা রাখে এখনো। আজকে বলে গেলাম, এই বক্তব্যটা লিখে নেন। যদি আমরা আওয়ামী লীগ কেন করতে পারতেছে না, আওয়ামী লীগ এর জন্যই করতে পারতেছে না because জনগণ রুখে দাঁড়িয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে, ভারতের বিরুদ্ধে। আর আমরা জনগণ যদি মাঠে না নামি, 12 ঘন্টার ভিতরে ডক্টর ইউনূস সরকারকে ফেলে দেওয়ার ক্ষমতা আওয়ামী লীগের এখনো আছে এবং প্রশাসনে তাদের 50% মানুষ ইনট্যাক্ট রয়ে গেছে, কোনো ধরনের নাড়াচাড়া হয় না এদের, বরং কোনো কোনো ক্ষেত্রে অনেকেই প্রমোটেড। এবং এরা কার গুণ গাবেন? এরা বাংলাদেশের গুণ গাবেন? এই সরকারের গুণ গাবেন? ইম্পসিবল। এরা আওয়ামী লীগকেই রিপ্রেজেন্ট করতে যাচ্ছেন। এরা এমন একটা সরকারি পজিশনে বসে এরা জাতিসংঘের সাথে আওয়ামী লীগের পক্ষ হয়ে, পক্ষ নিয়ে এরা আপনার বর্তমানে ডিপ্লোমেসি করে যাচ্ছেন, যে কারণে জাতিসংঘ বলছে আলোচনা করা দরকার আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে। এগুলা কারা করছে? এরা সরকারি কর্মকর্তারা, যারা এই আওয়ামী লীগের সরকারে ছিল, এখন বর্তমান সরকারে আছে, তারা এই কাজগুলো করে যাচ্ছেন। This is the danger for our country. আমি বারবার বলছি, এই সরকার কোনোভাবে মানে সফলকাম হবে না আগামীতে, যদি না সরকার উপদেষ্টা পরিষদ রিশাফল করে। উনাদের দিয়ে যারা বর্তমানে আছেন, they cannot achieve anything. I can tell you that, ladies and gentlemen, it's a danger for Bangladesh. They have to change this setup and bring new people. সাহসী পিপল, যারা জানেন, যারা সত্যিকার অর্থে আন্তর্জাতিক রাজনীতি জানেন। এত সুন্দর এত সুন্দর মোমেন্টাম বাংলাদেশের জন্য তৈরি হয়েছে আমেরিকা কেন্দ্রিক, এটা নজিরবিহীন, কিন্তু আমরা কি কাজে লাগাতে পারবো? This is the bottom line and the big question for everyone, ladies and gentlemen. আমি যা দেখতেছি বর্তমানে, আমি I don't see any kind of মানে hope for that, because unless, কারণ কোনো বিপদ আসলে এটাকে মিটিগেট করে, মানে এটাকে মানে কি করে ওভারটেক করতে পারবে কিনা বাংলাদেশের গভর্নমেন্ট বর্তমানে, I have a serious doubt about. যারা এটা করবেন তাদের কনফিডেন্সের এতটাই অভাব যে আমি মনে করি একজন থার্ড গ্রেডের ডিপ্লোম্যাট যদি হয় সেও এটা পারবে, কিন্তু উনারা পারবেন না। এটা আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি না, এটা আমি কনফার্ম করে দিতে পারতেছি আপনাদেরকে। এখনো যা দয়ার উপরে বাংলাদেশ সরকার আছে বিভিন্ন দেশের উপরে, দেশের কাছ থেকে আমেরিকার একটু যদি ভারত লবিং করে, দেখেন আমি আবার একটা হুঁশিয়ার দিয়ে যাচ্ছি আজকের এই লাইভে, লিখে রাখেন আজকে আপনারা, সব জায়গায় দেখবেন ভারত ব্যর্থ হচ্ছে, কোনো না কোনো দেখেন বাংলাদেশের উপরে ছুরি ঘোরাচ্ছে। এটা কিন্তু হতে পারে, এটা হতে পারে, কিন্তু সব জায়গায় ব্যর্থ ভারত বাংলাদেশের উপরে, মানে আমেরিকাকে দিয়ে ছুরি ঘোরাচ্ছে। এই জন্য আমাদেরকে আগে বাড়াতে হবে, আমাদের মুভ করতে হবে ফার্স্ট, ব্রিফ করতে হবে। এবং ইলন মাস্ককে যদি প্রেসিডেন্ট, আমাদের তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা যিনি আছেন, একটা চিঠি লিখেন বিস্তারিত বলে, জব ডান।